সবারই পছন্দের গঙ্গা প্রিন্ট খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য আবার নতুন ভিডিও। তো এখানে দুইটা কালার আছে, দুইটা কালারই অসাধারণ। প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বড় ওড়না, নামার জন্য অল ওভার প্রিন্ট, আর সালোয়ারটি আনকমন ডিজিটাল প্রিন্ট পাই। যদি যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তবে দুইটি স্কিপ করবেন না, ফুল ভিডিওতে দেখার অনুরোধ থাকবে, ঠিক আছে? তো গাইস ফার্স্ট অফ অল কামিজটা দেখে দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, wow, Ganga print update collection পেয়ে যাচ্ছেন। সালোয়ার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, জামাটাও প্রিন্টেড। আমি একটু কামিজটা দেখা দিচ্ছি, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে। লং থাকবে ফিফটি, তিন গজ আড়াই বহর থাকবে, ব্যাক সাইড পঞ্চাশ, সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের ভিতরে পাচ্ছেন uncommon design, original seal logo দেওয়া থাকবে প্রত্যেকটা সালোয়ারের সাথে, হ্যাঁ, গঙ্গা প্রিন্ট, ঠিক আছে? দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন। এর ভিতরে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই খুবই সুন্দর, বড় ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সফট। এই গরমে পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কাপড়ে সিল দেওয়া থাকবে দোপাট্টা এবং জামাতে, ঠিক আছে? দুটো স্ক্রিনশট করে ফেলে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, অনলাইন শপ থেকে পাই যাচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম ডিজাইন, প্রিন্টের ভিতরে থাকবে আকাশি হোয়াইট কম্বিনেশন করা থাকবে, digital print all over, long থাকবে ফিফটি, তিন গজ আড়াই বহর থাকবে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন, এই এই গরমের জন্য এই ড্রেসটি নিতে পারেন, পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। এগুলো রং কস গ্যারান্টি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, যদি একটু কস উঠে টাকা রিটার্ন পাচ্ছেন। আর গঙ্গা সিল লোগোটা দেখা দিচ্ছি, সে অরিজিনাল দেখে শুনে আমাদের থেকে নিতে পারবে। ব্যাক সাইড পঞ্চাশ সিমিলারে থাকবে। আবারও লং বলে দিচ্ছি, লং ফিফটি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে, যে কোনো মোটা হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সালোয়ারটি আছে ডিজিটাল প্রিন্ট, আনকমন ডিজাইনের ভিতরে থাকবে। এখানে কোনো এক কালার সালোয়ার প্রিন্ট না, এখানে শুধু প্রিন্টের সালোয়ার পাচ্ছেন। আনকমন যারা বানা এই ড্রেসটি নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটি নিতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো এই ড্রেসের প্রাইস আবার মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। তো দোপাট্টা দেখা দিচ্ছি, দেখেন দোপাট্টা দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। তো এই ড্রেসটি সবার আগে কিনে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি, যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে। দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।